Good evening. আজকে আমি ভিডিওটা সন্ধ্যা থেকেই স্টার্ট করছি। তো সন্ধ্যা এখন প্রায় সাতটা বাজে। আমি এখন রান্না বান্নার প্রস্তুতি আরম্ভ করে দিয়েছি। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তার সঙ্গে করবো একটু চিকেন কষা। সেই জন্য চিকেন কষার সমস্ত আয়োজন আমি করে নিয়েছি। আর এদিকে আমি বিকালবেলা মানে দুপুরবেলা যে বাসনগুলো খেয়ে ধুয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। এগুলো এবার জায়গা মতন গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আমি এখানে প্রত্যেক দিনই বাসন ধুয়ে জল ঝরাতে, যাতে ঘরে আমার তো যেহেতু ঘরের মধ্যে বাসন রাখতে হয়, তাই যাতে ঘরে জলগুলো না পড়ে সেই জন্য আমি এখানে উবুর করে দিই। আর সুন্দর বেশ জল ঝরে যায়। জল ঝরে যাওয়ার পরে কী করি, আমি এগুলো ঘরে ভরে দিই। তো দেখো আমি বাসনগুলো দুটো সাইড করেছি, এই সাইডে বাটিটা আর যে ফ্রাই প্যানটা রেখেছি ওতে আমি এখনই রুটি করবো, সেই জন্য ওটা আমি ওখানে রেখে দিয়েছি যাতে করে আমার আর নতুন করে আনতে না হয়। তো সমস্ত কিছু আমি জিনিসপত্র আমি এগুলো রেখে দিচ্ছি, রেখে দিয়ে ঘরের মধ্যে নিয়ে যাবো, নিয়ে গিয়ে গুছিয়ে রাখবো। তো বলো বন্ধুরা, কার কার পুজোর জামা কাপড় পুজোর কেনাকাটি করা কমপ্লিট? আমাদের এখনও যাওয়া হয়নি, মানে শুনলেই তো কালকে যাবো বলেছিলাম, তারপরে যেতে পারিনি কারণ বৃষ্টি পড়ছিলো। আজকেও সেই একই অবস্থা, যেতে পারিনি কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা ছাড়লে পরে আমি যাবো ভাবছি। আমাদের এখানটায় যেতে হয় না, যেতে গেলে আমাকে আমাদেরকে আধ ঘন্টা রাস্তায় জার্নি করে যেতে হবে জামা কাপড় কেনাকাটি করতে। তো সেই জন্য ভাবছি একটু জলটা না ছাড়লে বাচ্চা নিয়ে তো যেতে পারবো না, ওকে এবার কোথায় রেখে যাবো, তাই সেই জন্য আমাদের আর কিনতে যাওয়া হচ্ছে না। তো আমি এখানে এসে দেখো ঘরে উপর করে দিচ্ছি। ওই কৌটোটার মধ্যে একটু জল ছিল, তাই ওটাকে নিচে রেখে দিলাম। তো ওটার মধ্যে থাকে বিস্কুট, এবার ও তো জল লাগলে তো বিস্কুটগুলো মেয়ে যাবে, সেই জন্য ওগুলোটা ওটাকে আমি ওখানটায় রেখে দিলাম যাতে করে জলটা ঝরে যাওয়ার পর আবার আমি এখানে রাখতে পারি। চামচটাকে ছুরিটাকে ওখানটায় রেখে দিলাম থাকে। আর এখানে হাঁড়িটার মধ্যে ডালের কৌটোটা আমি রেখে দিলাম। ডালের কৌটোটা বড্ড আমি ভুলে যাই কোথায় রাখি না রাখি। তো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে আমি চলে এলাম। এখানটাতে একটু মটর ভিজাবো, কারণ আমি কালকে একটু ঘুগনি করার প্ল্যান আছে, সেই জন্য মটরটাকে ভেজে, মটরটা এনেওছে অনেক দিন, একটু ভাবলাম ঘুগনি না করলে তো নষ্ট হয়ে যাবে, পোকা ধরে যাবে। আর এখন যা মেঘের মেঘের ছিঁড়ি, একদিন করে জল হচ্ছে তার একদিন করে রোদ হয়ে রোদ হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম করেই দিই, না হলে তো আবার খেতেও পাবো না। তো এখানে আমি মটরটা খুঁজেই পাচ্ছিলাম না কোথায় রেখেছি। তো দেখো মটরটা আমি এখানে ঢেলে দিলাম আর অল্প একটু রেখে দিলাম, দুজনাকার জন্য তো ঘুগনি, তার কত মটর দেবো, তাই এইটুকু মটর দিলাম, দিয়ে রেখে দিলাম। ওটা আবার অন্য একদিন হবে। তো চলো এবার ওর মধ্যে জলটা ঢেলে দিয়ে আমি সুন্দর করে দিয়ে আবার সেটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো আমি এটার মধ্যে জল ঢেলে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে করে কোনো অসুবিধা না হয়। তো এটার মধ্যে আমি জল ঢেলে দিলাম, সব জলটাই দিয়ে দিলাম, আর একটু মতন জল ছিল ওটা আমি খেয়ে নিলাম। তো চলো এবার এটাকে আমি রেখে দিই, সুন্দর করে রেখে দিয়ে আবার চলে যাবো রান্নার কাজে। তো এটাকে রেখে দিয়ে আমি একটা কি কাজ করছিলাম, আচ্ছা হ্যাঁ মনে পড়েছে, আমি কয়েকটা জিনিস তোমাদের দেখাবো, তাই জন্য আমি এটাকে বের করছিলাম। তো এই ফুটো বাটিটাকে ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি মাসের শেষে কত কিছু জমিয়েছি। জমিয়েছি বলতে একটা এক প্যাকেট ময়দা আমি আলাদা করে স্টোর করে রেখে দিয়েছি। এখানে আছে একটু সামাই, সামাইটাও রেখে দিয়েছি, একটু মটর ডাল রেখে দিয়েছি, একটা বাকুইট, এটা আমি একাদশীতে লাগাই, তো এটা রাখা আছে, একাদশীতে আমি রান্না করি, যেমন শনিবার দিন একাদশী আছে তো সেদিন আমি এটাকে ব্যবহার করবো। একাদশীর দিন তো শস্য খাওয়া যায় না, সেই জন্য একটা স্কচ ব্রাইট, এটা আমাকে ব্যবহার করতে হবে। এবার এটা হয়ে গেল মাস দুই, এতদিন পর ব্যবহার করতে সময় পাবো। আর এক প্যাকেট নুন রেখে দিয়েছি, কারণ নুনটা করে শেষ হয়ে যায়। নুনও রেখে দিয়েছি। এর মধ্যে একটা মিট মশলা, মিক্স মশলা এটা সবেতেই দিই আমি, অন্য কোনো মশলা ব্যবহার করি না, কিন্তু এটা আমি খুব ব্যবহার করি। আসলে এটা দিলে তরকারির স্বাদটা অন্যরকম হয়। একটা ছাতুও রেখেছি, এটা এবার কাজে লাগবে। ছেলেটাকে মাঝে মধ্যে শরবত করে দিই, মাঝে মধ্যে আমরাও ভাতে গুলে খেয়ে নিই। এগুলো আমি রেখে দিয়েছি, এগুলো কাজে লাগে। আসলে এগুলো একটু একটু করে জমালে কী হয়, মাসের শেষে ধরো হাজব্যান্ড কোথাও একদিন বাইরে গেলো বা হাজব্যান্ড থাকলো না, বা সবসময় তো মাসের শেষে হাতে টাকা থাকে না, তো এগুলো তখন টুক করে ব্যবহার করা যায়। এগুলো আমরা মেয়েরাই করে থাকি, আর কি করা যাবে বলো। আর এই এক প্যাকেট আটাও ছিল। তো চলো আজ আবার রান্না বান্নাও করতে হবে। দু প্যাকেট ম্যাগি, দু প্যাকেট আমুল দুধ, এ সমস্ত আমি রেখে দিয়েছি। তো এই আমুলটা দিয়ে ভাবছি কালকে এই সামাইটা বানিয়ে দেবো। আমার ছেলে সামাই খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ডও ভালোবাসে, তো ওদের দুজনের জন্য এটা কাল বানিয়ে দেবো, রুটি আর সামাই রাত্রেবেলা হয়ে যাবে। আর দেখো এখানে একটু চিড়ে আমি একটু একটু করে প্রত্যেক দিন রেখে রেখে দিই, তো সেখান থেকে এতটা চিড়ে জমেছে। তো এটাকে আমি ভাবছি একদিন করে দেবো রান্না। এবার মাসের শেষে আবার নতুন করে তো পুজোর সময় মাস জিনিসপত্র ঢুকবে, তখন আবার নতুন করে রাখতে হবে। আর একটা দেখবে আমি কি করেছি, এ দেখো এই কৌটোটা, দাঁড়াও কৌটোটা খুব টাইট, খুলতে পারছি না, দেখে চেষ্টা করে হলো না, তো চলো হাতে করে দু হাতে করে খুলতে হবে, মোবাইলটা রাখি। হ্যাঁ এ দেখো আমি কতটা চাল রেখেছি। দেখো আসলে আমি যখনই ভাত রান্না করি এক মুঠো করে চাল আমার দিদাকে দেখতাম রাখতো, তো আমিও সেটা শিখেছি। তো এক মুঠো করে চাল রাখতে রাখতে এই টিফিন বক্সের এক টিফিন বক্স হচ্ছে অনেকটা হয়েছে, কিন্তু অল্প নয় এটা পরিমাণটা। টিফিন বক্সটা বেশ বড়, এই টিফিন বক্সের এক বক্স চাল। এবার ধরো আমার হাজব্যান্ড বাই চান্স দুদিনকার জন্য নেই, তখন আমি এটা ব্যবহার করে নিতে পারবো। এইটা পঞ্চাশ গ্রামের কি তার বেশি হবে হয়তো। তেল রেখেছি। এই কৌটোটা কতটা আমি এখানে ওটাই খুঁজছিলাম কিন্তু খুঁজে পাচ্ছিলাম না কতটা। যাই হোক এটা একশো একশো ধরলাম হবে হয়তো, তো অতটা মতন এটা হচ্ছে তেল আমি জমিয়েছি একটু একটু করে রান্না করার সময়। এ দেখো এতটা মুসুর ডাল রেখেছি আমি আলাদা করে সরিয়ে। তো আমি সব সরিয়ে সরিয়ে রাখি, যখন যেরকম প্রয়োজন পড়ে তখন সেরকম আমি এগুলো ব্যবহার করি। তো দেখো আমি এতটা মুসুর ডালও রেখে দিয়েছি, এটাও আমার দুদিন ঠিক দুদিন মতন ব্যবহার চল হয়ে যাবে। তো দুদিন জায়গায় যদি অল্প অল্প করে তিন দিনও হয়ে যাবে। দুটো লোকের তো রান্না, যখন হাজব্যান্ড থাকে না তখন দেড়খানা লোকের রান্না, ওটার কতটা লাগে। এ দেখো একটু চিনিও রেখে দিয়েছি। আসলে আমি খুব চা খেতে ভালোবাসি, তাই চিনিটা হাতে যেগুলো আমার সবসময়ই থাকে। তো এই আমি টুকিটাকি সংসারের জিনিস থেকে বাঁচিয়ে বাঁচিয়ে জমিয়েছি, এগুলো আমি একদিন ব্যবহার করে দেবো। এই যেটুকু পোস্তও রেখেছি, আসলে পোস্তর পরিমাণটা খুবই অল্প, কারণ পোস্ত খাওয়াটাও হয় কম আর পোস্তর দামটাও অনেক, সেই জন্য খুব একটা বেশি পোস্ত আমাদের আনে না। তো যেদিনকেই পোস্ত হয় আমি একটু একটু করে সরিয়ে সরিয়ে রাখি। তো চলো চলে এসেছি ময়দা মাখতে। তো এবার আটাটা মেখে নিই, না হলে তো ধরো আবার রাত্রে রান্না হবে না। তো এদিকে হাজব্যান্ড চিকেন নিয়ে চলে এসেছে, আমি চিকেনে তো দেখলে সমস্ত রেডি করে নিয়েছি, আর মিক্সিতে মশলাটা করে নেবো। তো ভাবলাম ওই সবগুলো করে নিয়ে ভাবলাম একটু আমি এখানে ময়দাটা মেখে নিই। তো তখন ওই মাংসর সাথে মশলাটা একটু কষুক। আর এদিকে আমি যে প্যাকেটের মধ্যে ময়দাটা শেষ হয়ে যায় সেটা আমি এটার মধ্যে ঢেলে রাখি। আসলে ময়দা বেলার সময় যে ময়দাটা লাগে সেটা খুব কাজে লাগে এটা। তো আমি এর মধ্যে এটা ঢেলে নিচ্ছি, ঢেলে নেওয়ার পর ওই প্যাকেটটা কাটবো। যেটা প্যাকেটটা তোমাকে দেখালাম এক্সট্রা ছিল, সেই প্যাকেটটা আমি বের করে নিয়েছি, এটা রেখে দেবো। আবার দুদিন পর তো নতুন ময়দা ঢুকবে, তখন আবার এটা কাজে লেগে যাবে।
তো এইটুকু ময়দা বেঁচেছিলো, এটা আমি কটোরার মধ্যে ঢেলে দিলাম, যাতে করে আমার আর ময়দা বেলার সময় ওই কোটোর এক কোটো ময়দা হয়ে গেল, এটা দিয়ে আমার এবার বেলাটা সুন্দর হয়ে যাবে। তো চলো আমি ময়দাটা মেখে নিই, প্যাকেটটা কাটতে হবে। প্যাকেটটা আমি হাতে করে ছিঁড়তে গেলাম কিন্তু পারলাম না, তাই চাকুটা নিলাম। তো কেমন করে কেটেছি বুঝতে পারছি না, তো চাকুটা দিয়ে আর একটু বড় করে ফুটো করে নিয়ে আমি এবার ময়দাটাকে এক এক করে নিয়ে নেবো। তো ময়দা মাখতে বেশ ভালোই লাগে, আর আমরা কিন্তু মেয়েরাই পারি সংসারে উন্নতি ঘটাতে। তো এরকম করে টুকটুক টুকটুক করে একটু সরিয়ে সরিয়ে রাখলে কি হয়, নিজেরও একটু হাত সেভ হয়, আর মাসের শেষে দুটো টাকাও দেখতে পাওয়া যায়। ধরো যেই জিনিসটা থেকে গেল সেই জিনিসটা তো আমি আর পরবর্তী মাসে আনবো না, আর তো আনলেও আবার থেকে যাবে। তো এই করেই আমরা কিন্তু সংসারী মেয়েরা এরকমই করে থাকি বলো, আমি নয় সব মেয়েই হয়তো এরকমই করে, কারণ সংসারটা তাকেই চালাতে হয় আর তাকেই মেনটেন করতে হয়। তাই সে কীরকম করে কী চালাবে না চালাবে সে নিজেই খুব ভালো বুঝতে পারে। তো আর ময়দা দেবো না, কারণ বেশি হয়ে গেলে আবার কেউ খেতে চায় না, ও তো খাবেই না, সে আমাকে খেতে হবে। তখন দেখবো খেতে খেতে গিয়ে আবার শরীর খারাপ বাঁধিয়ে বসে থাকবো, আর এই অবস্থায় শরীর খারাপ বাঁধালে একদমই যাবে না। সামনে পুজো, কত কাজ পড়েছে ঘরে। তো চলো এগুলো সব আস্তে আস্তে সরিয়ে নিই। এর মধ্যে একটু ময়দা ছিল, সেটা আবার এর মধ্যে ঢেলে নিলাম। তো চলো এর মধ্যে তো ময়দাটা মেখে নিই আমি। ময়দাটার মধ্যে আমি একটু চিনি, অল্প একটু খাবার সোডা আর একটু সামান্য হলুদ দিয়েছিলাম, কারণ প্ল্যান ছিল পরোটা করার, তাই জন্য আমি এরকমভাবে ময়দার ডোটা বানাবো ভাবলাম। তারপর দেখলাম যে না, প্লেন রুটি বানিয়ে দিই, কারণ অম্বল টম্বল হয়ে গেলে আবার রাত বিরেতে কোথায় যাবো না যাবো সেই জন্য। তো দেখো দেখতে দেখতে ময়দাটা আমার মাখা হয়ে গেল। মাখার পর আমি আরেকটু জল দিলাম যাতে একটু নরম হয় সেই কারণে। তো ভালো করে ময়দাটা মেখে নিয়ে আমি চলো এবার রুটি কটা বেলে নিই। মাখা তো হয়ে গেছে, এবার রুটিগুলো বেলে নেবো। তো এগুলো এর মধ্যে লেচিগুলো কেটে নিই এবার। তো একটু একটু নরম নরম লাগছিলো, কিন্তু ভাবলাম আর একটু ময়দা দেবো, তো ময়দা আর লাগবে না, এই ভালো করে একটু ময়দা দিয়ে মেখে নিলে সুন্দর হয়ে যাবে। তো লেচিগুলো সুন্দর টুকটুক করে কেটে নিয়েছি, সাতটা না আটটা মতন পিস হয়েছিল। আর একটুখানি ময়দা আমি রেখে দিয়েছিলাম সকালের জন্য, কারণ ছেলেকে তো আবার টিফিন বানিয়ে দিতে হবে সকালেই, এই এক ঝামেলা বলো। এই বাটির মধ্যে রেখে দিলাম একটা দুটো রুটির মতন ময়দা। তো ময়দা মাখা হয়ে গেছে। আমি ছোটো গ্যাসে রুটিটা করছি, কারণ ময়দাটা আমি কখনোই আঁচ করি না। আমি যেহেতু উপোস টুপোস করলে কাজে লাগাই, সেই জন্য আমি ময়দাটা কোনো দিন আঁচে ঠেকাই না। তাই যেহেতু বড়ো গ্যাসে চিকেন হচ্ছে, তাই ছোটো গ্যাসে আমি রুটিটা করে নিচ্ছি, কারণ ঠেকাঠেকি আমি করবো না সেই জন্য। যদিও বারান্দাতেই করছি, কিন্তু তবুও গ্যাসটা আমি ঠেকাইনি। আমি তো সবসময় এই ঝাড়নাটা ধুই না, বা হয়তো কোনো সময় নেড়ে ফেললাম, সেই জন্য আমি ময়দাটা কোনো সময় আঁচ করি না, আঁচে পেঁয়াজে ঠেকাই না। আমি ময়দাটা আলাদা করেই মাখি, আলাদা করেই রাখি, আলাদা করেই সেঁকি। তো যাই হোক, ও এদিকে চিকেনটা করছে, দেখো এদিকে চিকেনটা করছে, আমি এদিকে রুটি করে সেঁকে নিচ্ছি। আর আমার ছেলে মাঝখানে বসে বসে দেখছে কখন চিকেন কষা হবে আর ও খাবে। তো দুটো পা নিয়ে এসছে, আমি তাই বলছি পাগুলো আনার কি দরকার, পা দিয়ে গোটা দেশ দুনিয়া হেঁটে বেড়াই মুরগিটা, পাটা আনতে হতো না। তো এদিকে চিকেনের কষা টষা করে নিয়ে ও রেখে দিয়েছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো।